এই নকশি কাঁথাগুলোই কিন্তু আপনারা দেখেন মাত্র নয়শো টাকা থেকে কিন্তু এই নকশি কাঁথাগুলো পেয়ে যাবেন একমাত্র নাবিল এই নাবিল ফ্যাশন থেকে কিন্তু আজকে এই নকশি কাঁথার উপরে কিন্তু একবারে ধামাকা ডিসকাউন্ট থাকবে অবশ্যই এই যে দেখেন ভাইও কিন্তু দাঁড়ায় আছে ভাই নকশি কাঁথা নাকি একবারে ডিসকাউন্ট দিচ্ছে ভাই ভেতরে চলে আসেন আজকে নকশি কাঁথার উপরে হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি কত কত নকশি কাঁথা দেখেন একবার পাইকারি দামে দিয়ে দিচ্ছি মাত্র নয়শো টাকা থেকে শুরু দিচ্ছে টাকা মাত্র থেকে শুরু আমাদের একবারে ডিসকাউন্ট অফারে এই সুন্দর কাঁথার ভেতরে অনেক অনেক কালার আছে চলেন কালার গুলো দেখে নিব এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন সুন্দর একটা কালার এটা হচ্ছে নেভি ব্লু এখানে পেয়ে যাবেন আপনি আহ রানী গোলাপি কালার তারপরে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনি এই দেখেন কালো কালার আছে এখানে আপনার কালার আছে তারপরে কিন্তু আপনার কম হলুদ আছে লাল আছে টিয়া আছে সব ধরনের কালার কিন্তু স্টকে আছে এটা হচ্ছে মাগুরা আচ্ছা এইগুলা কিনলে কোনো গিফট আছে কিনলে হচ্ছে আমরা লটারির মাধ্যমে এই গিফট গুলো দিচ্ছি আমাদের কিন্তু এই মাসের শেষের দিকে লটারি হবে সো আপনারা কিন্তু অবশ্যই একটি নকশি কাঁথা কিনে এত হাজার হাজার টাকার গিফট সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যেতে পারেন ফ্রিতে কিন্তু পেয়ে যেতে পারেন পাশাপাশি দেখেন অনেকগুলো কিন্তু কালার আছে অ্যাভেলেবেল এই নয়শো টাকার একটা কাঁথা কিনে কিন্তু হাজার হাজার টাকার গিফট পেতে পারেন এছাড়া কিন্তু আরো অনেক ধরনের কাথা আছে এইটা হচ্ছে পেয়ে যাচ্ছেন সুজনি কথা মাত্র হাজার টাকায় একবার ধামাকা অফারে দিয়ে দিচ্ছি সো এটার ভিতরে কিন্তু অনেক অনেক কালার আছে দর্শক চলেন আমরা কালার গুলো দেখে নিব খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন এখানে পেয়ে যাবেন আপনি এই দেখেন নেভি ব্লু কালার আছে দেন হচ্ছে আপনি পেয়ে যাচ্ছেন কোয়ালি কালার যার যেটা প্রয়োজন স্ক্রিনশট নিন এখানে ব্ল্যাক আছে তারপরে কিন্তু এখানে এই যে দেখেন রেড কালার স্টকে আছে কমলা কালার আছে orange খুবই ভালো মানের মাত্র এক হাজার টাকায় আমরা দিয়ে দিচ্ছি দর্শক তো যার যার লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন দেশের চৌষট্টি জেলা থেকে আপনি কিন্তু সম্পূর্ণ হোম ডেলিভারিতে এত সুন্দর সুন্দর কাঁথা নিতে পারবেন তো যার যেটা লাগে নিয়ে নেবেন অবশ্যই কারণ এই মাসটা কিন্তু আমাদের খুবই ক্রাইসিস যায় কাথার কারণ আপনার সামনে কিন্তু শীতকাল চলে আসতেছে আর ভোর রাতে দেখা যায় এখন যে ঠান্ডাটা পড়তেছে প্লাস বৃষ্টিও হচ্ছে দেখা যায় আপনার সব মিলিয়ে এই নকশি কাঁথা কিন্তু অতি প্রয়োজনীয় একটি জিনিস তো সেক্ষেত্রে আপনারা একটা স্ক্রিনশট রাখেন তো গুলো কাথার কালার যার যেটা পছন্দ হবে দেখে শুনে বুঝে নিতে পারবেন এরপর দেখেন আরো সুন্দর একটা কথা ভাই এটা কি কথা এটা হচ্ছে লালন কথা খুবই ভালো মানের এই কথাটিও পেয়ে যাচ্ছেন মাত্র 1200 টাকায় 7 ফিট বাই 8 ফিট বড় কিং সাইজের কথা কালার আছে কিন্তু অনেকগুলো অনেকগুলো কালার আছে দেখেন এই যে যার যেটা লাগবে স্ক্রিনশট নেন যোগাযোগ করতে পারেন মাত্র 1200 টাকায় সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি আরেকটা সুন্দর কথা ভাই এটা কি কথা এটা হচ্ছে চাদর মাগুরা কথা বলে থাকি মাত্র 1300 টাকা মাত্র 1300 টাকা কালার পেয়ে যাবেন অনেকগুলো সুন্দর এই কাঁথার কিন্তু অনেক অনেকগুলো কালার আছে প্রাইস থাকবে অনলি কত ভাই বলছেন ডিসকাউন্ট অফারে চলছে মাত্র 1300 টাকায় পেয়ে যাচ্ছেন এগুলা কিন্তু 16 থেকে 1700 টাকা দাম আছে আমরা আজকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র 1300 টাকা যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন স্ক্রিনে যে নাম্বার আছে নম্বরে কন্টাক্ট করে দেশের 64 জেলা থেকে নিতে পারবেন তো ভাই এরপরে আর কি কালেকশন আছে আপনাদের এইটা দেখেন আরেকটা সুন্দর কাঁথা এটা হচ্ছে আপনার ভিআইপি সুজনি কাঁথা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1400 টাকায় খুবই ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন কালার পাবেন অনেকগুলো কালার গুলো দেখেন এখানে হলুদ আছে রেড কালার আছে হোয়াইট আছে পিঙ্ক কালার আছে দেখেন এইগুলো পেয়ে যাবো কত করে ভাইয়া মাত্র চোদ্দশো টাকায় এই যে দেখেন ভাইরাল একটা কাথা এর পরে এটা হচ্ছে নয়নমণি কাঁথা ভাই খুবই সুন্দর একটা নকশি কাঁথা এটা পাচ্ছেন ভাইয়া ডিসকাউন্ট অফারে মাত্র পনেরোশো টাকায় মাত্র হ্যাঁ পনেরোশো টাকায় এটার ভিতরে পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার দেখেন অনেক অনেক কালার আছে এইগুলা কত করে বলছেন ভাই এগুলো মাত্র 1500 টাকা যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন আচ্ছা আরো অনেক কথা আছে আমরা একটু পরপর পর দেখাই দেই এইটা দেখেন আরো সুন্দর একটা কথা ভাই খুবই চমৎকার এই কথাটিও পাচ্ছেন একবারে ধামাকা অফারে মাত্র 1550 টাকা মাত্র 1550 টাকা মাত্র 1550 টাকায় দেখেন কত চমৎকার একটা নকশি কথা কমে কিভাবে দিচ্ছেন এত কমে আমরা হচ্ছে হোলসেল করে থাকি সারা বাংলাদেশে আমাদের থেকে নিয়ে ব্যবসাও করতে পারবেন এবং খুচরাও নিতে পারবেন সো এটার ভিতর অনেক অনেক কালার আছে চলেন দেখে নেন

অনেকগুলো কিন্তু কালার আছে হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনেকগুলো কালার সাথে কিন্তু আরো কালারও আছে আমাদের কাছে আপনারা স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমরা ভিডিও কলের মাধ্যমে দেখাবো দেখে শুনে বুঝে আপনি নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা ওয়াও এটা কি কথা ভাই এটা হচ্ছে নয়নমনি 4 সিরিজের একটি কাথা খুবই চমৎ চমৎকার এই আমাদের থেকে একবারে পাইকারি দামে মাত্র মাত্র 1600 টাকায় 1600 টাকা এটাও তো কালার আছে না এটারও কালার আছে চলে তো কালারগুলো যদি আমরা একটু দেখে দিই হ্যাঁ কালার পেজ আছে না আপনারা অনেকগুলা কত কত কালার দেখেন স্টকে আছে যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন আমাদের কিন্তু আরো আরো অনেক কালার চলে আসছে সো আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি শোরুমে চলে আসবেন অথবা আপনারা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশ থেকে কিন্তু এই সুন্দর সুন্দর কাথাগুলি নিতে পারবেন অনেকে কিন্তু ভরাট কাজের মধ্যে কাথা নিতে চায় দেখেন এইটা হচ্ছে সেই ভরাট কাজের কাথা আচ্ছা খুবই সুন্দর একবারে গুজরাটি স্টাইলের এই কাথাটি আমরা কিন্তু দিয়ে দিচ্ছি মাত্র 1500 টাকায় সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন আর এত কম দামে কিন্তু আমরাই আপনাদেরকে এই প্রথম এত কাথা দিচ্ছি সো যারা দরকার লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন কালার যদি আমরা একটু দেখি হ্যাঁ কালার গুলো অনেক আছে চলেন দেখেনি এই যে দেখেন কালার গুলো কিন্তু অনেক আছে নেভি ব্লু আছে পার্পল আছে সবুজ আছে রেড কালার আছে অনেক অনেক সুন্দর কালার আছে সো আপনারা এটা নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনশট নিয়ে অবশ্যই আমাদের সাথে কন্টাক্ট করেন 1500 টাকায় দর্শক দিয়ে দিচ্ছি একবারে 2000 টাকা দামের ভারী কাথা সো যার লাগবে এই অফারটা কেউ মিস করবেন না এইটা কি কথা ভাই এইটা হচ্ছে কোট বুকুল দাবা কোটের আদলে কাজ করা আছে খুবই ভালো মানের এই কাঁথাটিও পেয়ে যাচ্ছেন আমাদের থেকে একবারে রিজনেবল দামে মাত্র মাত্র পেয়ে যাচ্ছেন 1550 টাকায় 1550 জি 1550 টাকায় আচ্ছা এটার তো কালার আছে হ্যাঁ অনেক অনেক কালার আছে এই কোট বুকুলও কিন্তু অনেক কালার দেখেন মাত্র কত প্রাইস বলছেন এগুলো 1550 টাকায় পেয়ে যাচ্ছেন একবারে ধামাকা ডিসকাউন্টে সো আপনারা অবশ্যই অবশ্যই নিতে হলে স্ক্রিনশট নিয়ে কন্টাক্ট করবেন আমার পছন্দের একটা কথা দেখেন খেজুর পাতা খেজুর পাতা নকশি কাঁথা খুবই ভালো মানের এই দেখেন হ্যাঁ খুবই একটা কালা কিন্তু নেভি ব্লুর ভেতরে বা রয়্যাল ব্লু যেটা বলি সো এটাও মাত্র চোদ্দশো টাকায় পেয়ে যাচ্ছেন এতটা ডিসকাউন্টে দেওয়ার কারণ হচ্ছে আমাদের কাশ্মীরি শাল চলে আসতেছে প্রায় পঞ্চাশ হাজার পিস সেই কারণে হচ্ছে নকশি কাঁথা গুলো একবারে ডিসকাউন্টে সেল করে দিচ্ছি যারাই লাগবে অবশ্যই কন্টাক্ট করেন সো কালার পেয়ে যাচ্ছেন অনেকগুলো আচ্ছা আরো কথা আছে আমরা এরপরে ডিজাইন আমরা চলে যাই তবে কালার আছে কিন্তু এটার অনেকগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন দেখেন প্রাইস থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিতে পারবেন এরপরে ভাই ওই কথাটা দেখবো ভিআইপি বাগান বিলাস দেখেন খুবই চমৎকার একটা কথা কিন্তু একবারে ভরাট কাজের ভিতরে যারা ভারী কাজের কথা চায় এরপরে দেখেন ভারী কাজের ভিতরে খুবই সুন্দর একটা ভিআইপি বাগান বিলাস মনে হয় বলে নাকি ভাই হ্যাঁ এটা হচ্ছে ভিআইপি বাগান বিলাস নকশি কাঁথা খুবই আহ রিজনেবল প্রাইস মধ্যে পেয়ে যাবেন আপনারা মাত্র মাত্র এক টাকায় পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা দামের এই ভিআইপি কাঁথাটি তো কালার পেয়ে যাচ্ছেন অনেক অনেক আমরা চলেন দেখে নিই ডিজাইন এবং কালারটা দেখেন অনেক অনেক কালার আছে এইগুলা যেগুলো নিবেন 1800 টাকা করে তাই তো ভাই হ্যাঁ মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন অনেক অনেক কালার যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে করুন আপনার কাছে তো সুন্দরী কথা আছে ভাই হ্যাঁ সুন্দরী কথা আছে এই দেখতে পাচ্ছেন আপনারা সবচেয়ে সুন্দর একটা কথা এটা নামই হচ্ছে সুন্দরী কথা খুবই ভালো মানের এই কথাটি কিন্তু একবারে রিজনেবল প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি সো পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 2400 টাকায় ডাবল সাইড সেম টু সেম থাকবে আপনারা ডাবল সাইড ইউজ করতে পারবেন এটা তো কালার আছে অনেকগুলো হ্যাঁ এটাও কালার আছে এই যে দেখেন সুন্দরী কাঁথাগুলো কালারগুলো দেখেন হ্যাঁ এটাকে কিন্তু সিলেটের নয়া দামান কাঁথাও বলা হয় সো এটা পেয়ে যাচ্ছেন একবারে রিজনেবল দামে মাত্র 2400 টাকায় যার যেটা লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট রাখেন আমাদের সাথে কন্টাক্ট করবেন